আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে এই শিকড়গুলা বা মূলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকের কাছে পরিচিত মনে হতে পারে। আমি যদি একটু ভালো করে দেখাই যে কোরিয়ান জিনসেনের ছবি কিন্তু অনেকে দেখেছেন, কোরিয়ান জিনসেন নাম শুনেছেন, অনেকে হয়তো ব্যবহার করেছেন। তো এই কোরিয়ান জিনসেন না কিন্তু এটা এটা কিন্তু আমাদের বাংলাদেশে চাষ করা হয়, আমাদের ঔষধি গ্রামে চাষ করা হয়ে থাকে। আমি যদি একটু মূলগুলো ভালো করে দেখানোর চেষ্টা করি, এই মূলগুলোর নাম কিন্তু অশ্বগন্ধা। এই অশ্বগন্ধাটা আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামে আমরা এটা চাষ করে থাকি। আমরা এটা প্রচুর পরিমাণে চাষ করি। কেন চাষ করি? এই ভেষজ উদ্ভিদটা কিন্তু অত্যন্ত বেশি কার্যকরী। কোরিয়ান জিনসেন, এই কোরিয়ান জিনসেনটা কিন্তু অনেকে পাউডার খেয়ে থাকে, জিনসেন মিক্স খেয়ে থাকে। ওটা ওখানে কি সত্যিই ওই কোরিয়ান জিনসেনটা থাকে? এখানে কিন্তু অনেকেই প্রতারিত হয়ে থাকে। প্রতারিত হয়ে কিন্তু এই ভেষজ উদ্ভিদের উপর থেকে তাদের আস্থা এবং বিশ্বাসটা হারিয়ে ফেলে। তো আজকে এই অশ্বগন্ধা, পিওর অশ্বগন্ধা দেখতে কেমন, এই অশ্বগন্ধাটা কিভাবে ব্যবহার করলে সর্বোচ্চ উপকারিতা পাওয়া যায়, তা আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো সাইডে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কিন্তু প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ প্রচুর পরিমাণে সেল করি। যে আমি যদি একটু এখানে দেখাই যে এটা কিন্তু পিওর অশ্বগন্ধা পাউডার, যে যে মূলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা সদ্য জমি থেকে তুলে নিয়ে আসছি। যে আমি যদি সাইডে দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ কিন্তু আমরা অ্যাভেলেবেল হিউজ পরিমাণে এটা চাষ করি এবং এটা পুরো বাংলাদেশে সেল করে থাকি আমরা। যে অশ্বগন্ধা আমি প্রথমে একটু দেখাবো যে পিওর অশ্বগন্ধা পাউডারটা দেখতে কেমন। ইতিপূর্বে হয়তো অনেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে খেয়েছেন যে পিওর পাউডারটা দেখতে কেমন, এটার গুণাগুণ কেমন, তা আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে সফট। অনেকে হয়তো ইউটিউবে থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ইউটিউব চ্যানেলগুলো যেগুলো রয়েছে, যে বিদেশি ভিডিওগুলো আপলোড করে, ওখানে যে কোরিয়ান জিনসেন পাউডারটা দেখায় যে পিওরটা একেবারে সম্পূর্ণ কিন্তু ওই রকম। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, একেবারে সফট, এটা কিন্তু চকচকে সাদা না, হালকা ধূসর সাদা, কিন্তু অনেক সফট। আর ভেষজ উদ্ভিদের মধ্যে যে কোনো ভেষজ উদ্ভিদ টাটকা যেটা, ওটার কিন্তু অবশ্যই একটা ধাক বা ঘ্রাণ রয়েছে। আপনারা যখনই ব্যবহার করবেন এটা নাকের কাছে নিয়ে একটু পরখ করে দেখবেন যে ওই ভেষজ উদ্ভিদটার ঘ্রাণ বা ধাক আছে কিনা। কারণ অনেকদিন পুরনো, দুই তিন বছর পুরনো ভেষজ উদ্ভিদের কিন্তু তো ওই রকম ধাক বা ঘ্রাণ থাকে না। যে অরিজিনাল টাটকা যে ভেষজ উদ্ভিদগুলো রয়েছে ওগুলোর কিন্তু একমাত্র ঘ্রাণটা থেকে থাকে। তো আমি যদি একটু এখানে দেখাই, এই ভেষজ উদ্ভিদের আইটেমটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যায়। আমি যেমনটা দেখানোর চেষ্টা করেছি যে অরিজিনাল যে এই শুধু পিওর পাউডারটা, এটা রাতে ঘুমানোর আগে এক থেকে দেড় চামচ যদি মধু বা দুধের সাথে ইউজ করে খাওয়া যায় তাহলে কিন্তু সর্বোচ্চ কার্যকরী বেনিফিট নিয়ে আসতে পারে। আর আরেকটা যেটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি, এটা কিন্তু আমরা সদ্য জমি থেকে তুলে নিয়ে আসছি, এটার মধ্যে এখনো মাটি রয়েছে। এটা আমরা ভালো করে প্রসেসিং করব। প্রসেসিং করে এই মাটিটা ছাড়ানোর পরে যে এক্সট্রা যে একটু গাছ রয়েছে, এই গাছটা ফেলে দিয়ে এই শিকড়টাকে কিন্তু কাঁচা ব্লেন্ডার করে কিন্তু হালুয়ার মধ্যে ইউজ করা হয়ে থাকে। তো কারো যদি অরিজিনাল পিওরটা প্রয়োজন হয়, যেটাই কি প্রয়োজন হোক না কেন, পাউডার বা আস্ত প্রয়োজন হয়, সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারে। তো এখন মেন কথায় আসা যাক যে অশ্বগন্ধা পাউডারটা কি কি কার্যকারিতা রয়েছে, কিভাবে ব্যবহার করলে সর্বোচ্চ কার্যকারী ভূমিকা পালন করে এটা। তো অশ্বগন্ধার সবচেয়ে বেশি কার্যকর হলো কার্যকারিতা হলো এটা যৌন সমস্যার ক্ষেত্রে সর্বোচ্চ ভালো সাপোর্ট হিসাবে কাজ করে থাকে। এছাড়া কিন্তু যাদের অতিরিক্ত দুশ্চিন্তা বা স্ট্রেসের পরিমাণ বেশি, তারা কিন্তু নিয়মিত এই অশ্বগন্ধা পাউডারটা খেতে পারেন। দেখা যাচ্ছে অনেক সময় যে ঘুমের ব্যাঘাত, যাদের অনিয়মিত ঘুম রয়েছে, যে রাতে ঘুমানোর পরেও দেখা যাচ্ছে মস্তিষ্ক শান্ত হয় না, যে ঘুমের পরেও একটা জড়তা ভাব থেকে যায়, তারা কিন্তু নিয়মিত এই অশ্বগন্ধা পাউডারটা রাতে ঘুমানোর আগে এক থেকে দেড় চামচ খেতে পারেন। তাহলে কিন্তু যে ঘুমের যে সমস্যাটা রয়েছে, এই ঘুমের সমস্যাটা কিন্তু কেটে যাবে। আর এটা গবেষণায় প্রমাণিত যে এই অশ্বগন্ধা পাউডারে এত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে যে অন্য অন্য কোনো ভেষজ উদ্ভিদের মধ্যে কিন্তু এত পরিমাণ ক্যালসিয়ামটা পাওয়া যায় না। যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, হাড় বা জয়েন্টে বিভিন্ন হচ্ছে ব্যথার প্রবলেম রয়েছে, তারা কিন্তু নির্দ্বিধায় এই অশ্বগন্ধা পাউডারটা কিন্তু খেতে পারেন। তো বর্তমানে অনলাইনের যুগ, এই অনলাইনের যুগে কিন্তু যারা প্রতারিত হয়েছে তাদের উপর তারা কিন্তু এই ভেষজ উদ্ভিদ থেকে শুরু করে অনলাইনের উপর কিন্তু ওইভাবে আস্থাটা রাখতে পারছে না। তো তাদের জন্য কি করণীয় আছে? তাদের ক্ষেত্রে আমরা একটা সমাধান রেখেছি যে অশ্বগন্ধা পাউডারটা যদি সরাসরি বিশ্বাস না করতে পারে, এই অশ্বগন্ধার শুঁটটা আমরা এটা যে মূলটা রয়েছে এই মূলটাকে ভালো করে শুকিয়ে রেখেছি। যাদের বাসায় ভালো ব্লেন্ডার রয়েছে তারা কিন্তু এই আস্ত শুকনো শুঁটটা নিয়ে এরকম নিজের বাসাতেই কিন্তু এই পাউডারটা তৈরি করে খেতে পারেন। কারণ বাহিরে এই, এই অশ্বগন্ধা পাউডারটা একটু এক্সপেন্সিভ, দামটা একটু বেশি, কারণ এটা চাষেও একটু খরচটা বেশি হয়ে যায়। এজন্য কিন্তু এটার মধ্যে ভেজালের পরিমাণটা তুলনামূলক অন্যান্য ভেষজ উদ্ভিদের চেয়ে বেশি হয়ে থাকে। তো কারো যদি শুকনো আস্ত শুঁট থেকে শুরু করে এই আস কাঁচা মূল এবং পাউডার যে কোনোটাই প্রয়োজন হয়, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের সংরক্ষণে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো ভেষজ উদ্ভিদের আইটেম আস্ত এবং শুকনা দুইটা রয়েছে। কারো যদি প্রয়োজন হয় সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। জি।